Hello everyone, I hope that everyone is very good. Welcome back to my YouTube channel. আজ আমরা দু হাজার পঁচিশ সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য ইতিহাসের লাস্ট মিনিট অতি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। চলো শুরু করা যাক। তার আগে তোমাদেরকে আমি দুটো বিষয় বলবো। প্রথম বিষয়, তোমরা আশা করি সকলেই জানো, তোমাদের ইতিহাসের বড় প্রশ্নের ক্ষেত্রে দুটো বিভাগ হয়, বিভাগ ক আর বিভাগ খ। প্রথম চারটি অধ্যায় নিয়ে বিভাগ ক তৈরি হয় এবং পরের চারটি অধ্যায় নিয়ে বিভাগ খ তৈরি হয়। এখানে প্রথম ক বিভাগে তোমাদের পাঁচটা প্রশ্ন আসে এবং খ বিভাগে তোমাদের পাঁচটা প্রশ্ন আসে, টোটাল দশটা প্রশ্ন আসে। এই একটা বিষয়, এটা আশা করি সকলে জানো। এবং দ্বিতীয় বিষয় হলো, এখানে হাতে গোনা কয়েকটা প্রশ্ন নেই। যারা ভাবছো হাতে গোনা দুটো কিংবা তিনটে প্রশ্ন পড়ে পরীক্ষা দিতে যাবে, সেই এই ধারণা না থাকাই ভালো। এবং এই ধারণা নিয়ে যদি আমার চ্যানেলটা মানে ভিডিওটা দেখা শুরু করো, তাহলে ভিডিওটা না দেখাই ভালো, এখান থেকে বেরিয়ে গিয়ে অন্য ভিডিও দেখতে পারো। এখানে যে প্রশ্নগুলো দেওয়া হয়েছে সেগুলো দেখলে পরীক্ষার হলে গিয়ে আর তোমাকে নিরাশ হতে হবে না, একশো শতাংশ কমন পাবে। চলো শুরু করা যাক। চলো তোমাদের প্রথম প্রশ্ন প্রথম অধ্যায় থেকে, মিথ মানে উপকথা ও লেজেন্ড মানে পুরা কাহিনী ও কিংবদন্তি বলতে কি বোঝো, অতীত বিষয়ে মানুষের ধারণাকে এরা কিভাবে রূপদান করে, অথবা এদেরকে গুরুত্বটা আসতে পারে এখান থেকে। তারপর দ্বিতীয় প্রশ্ন হলো, আধুনিক ইতিহাস লিখন পদ্ধতি সম্পর্কে আলোচনা করো, দুটি শিল্প জাদুঘরের নাম লেখো। এই দুটো প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ। তারপর তিন নাম্বার প্রশ্ন দেখো, পেশাদারি ইতিহাস বলতে কি বোঝো, পেশাদারি ও অপেশাদারি ইতিহাসের মধ্যে পার্থক্য লেখো। এবং চার নাম্বার প্রশ্ন, মিথ ও কিংবদন্তির পার্থক্য নির্দেশ করো। এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় বলে রাখি, যদি বলে পেশাদারি ইতিহাসের গুরুত্ব আলোচনা করো, তাহলে কিন্তু আমরা পেশাদারি ইতিহাসের যদি পার্থক্যটা, পেশাদারি এবং অপেশাদারি ইতিহাসের যদি পার্থক্য বলি, আমরা সেখান থেকে কিন্তু হামেশাই গুরুত্বটা লিখে আসতে পারবো। তাই প্রশ্ন বুঝে পড়ার চেষ্টা করো, যাতে সব প্রশ্ন লিখে আসতে পারো। তারপর তোমাদের দ্বিতীয় অধ্যায় দেখো, দ্বিতীয় অধ্যায়ের প্রথম প্রশ্ন, উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদ বিষয়ে লেনিন ও হবসন তত্ত্বটি আলোচনা করো। এবং দ্বিতীয় নাম্বার প্রশ্ন, উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদ বলতে কি বোঝো, উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদের উদ্ভবের কারণগুলি সংক্ষেপে আলোচনা। তারপর তৃতীয় অধ্যায়ের প্রশ্নগুলো দেখো, প্রথম প্রশ্ন, পলাশী ও বক্সারের যুদ্ধের ফলাফলের তুলনামূলক আলোচনা করো। এবং দু নম্বর প্রশ্ন, নানকিন ও তিয়েনসিনের সন্ধির মূল সত্যগুলি আলোচনা করো। তারপর তিন নম্বর প্রশ্ন, চিরস্থায়ী বন্দোব্যবস্থার প্রধান সত্যগুলি লেখো, বাংলা সমাজ এবং অর্থনীতিতে চিরস্থায়ী বন্দোব্যবস্থার প্রভাব আলোচনা করো। তারপরের প্রশ্ন দেখো, ভারতের অবশিল্পায়নের কারণগুলি আলোচনা করো, ভারতের অর্থনীতিতে এর প্রভাব আলোচনা করো। তারপরেই প্রশ্ন লেখো দেখো, ভারতের রেলপথ প্রবর্তনের উদ্দেশ্য এবং প্রভাব আলোচনা করো। তারপরের প্রশ্ন, আলিগড় আন্দোলন সম্পর্কে একটা সংক্ষিপ্ত বিবরণ দাও। তারপরে তৃতীয় অধ্যায়ের শেষ দুটো প্রশ্ন, ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির আমলে ভারতের ভূমি রাজস্ব ব্যবস্থার পরিচয় দাও, চীনের ওপর আরোপিত বিভিন্ন অসম চুক্তিগুলি সংক্ষিপ্ত আলোচনা করো। তারপরের প্রশ্ন দেখো, চতুর্থ অধ্যায়ের প্রথম প্রশ্ন, একজন সমাজ সংস্কারক হিসাবে রাজা রামমোহন রায়ের অবদান মূল্যায়ন করো। এবং দ্বিতীয় প্রশ্ন, ব্রিটিশ শাসনে ভারতের আদিবাসী এবং দলিত সম্প্রদায়ের আন্দোলনের বিবরণ দাও। তারপরের প্রশ্ন দেখো, চীনের চৌঠা মে আন্দোলনের কারণগুলি আলো বিশ্লেষণ করো এবং এর প্রভাব আলোচনা করো। তারপরের প্রশ্ন, বাংলার নবজাগরণের প্রকৃতি আলোচনা করো এবং এর সীমাবদ্ধতা কী ছিল। তারপরে পঞ্চম অধ্যায় থেকে প্রশ্নগুলো দেখো, উনিশশো নয় সালের মর্লে মিন্টো, মর্লে মিন্টোটা মল্লের বানানটা একটু ভুল আছে এখানে, মর্লে মিন্টো সংস্কার আইন এবং উনিশশো উনিশ সালের মন্টেগু চেমসফোর্ড সংস্কার আইনের বৈশিষ্ট্য গুরুত্ব আলোচনা করো এবং উনিশশো উনিশ সালের মন্টেগু চেমসফোর্ড সংস্কার আইন বা ভারত শাসন আইনের যে ত্রুটিগুলো ছিল সেগুলো আলোচনা করো। তারপরের প্রশ্ন, রাও রাওলাট রাওলাট মানে একার হস্য হবে, রাওলাট আইনের প্রধান উদ্দেশ্য কি ছিল, গান্ধীজি কেন এই আইনের বিরোধিতা করেছিল। তারপরের প্রশ্ন, উনিশশো বিয়াল্লিশ সালে ভারত ছাড়ো আন্দোলন, এটা খুব সম্ভবত এটা ষষ্ঠ অধ্যায়ের প্রশ্ন, ভুল করে এখানে চলে এসেছে, এটা তোমরা ষষ্ঠ অধ্যায় করবে, কোনো অসুবিধা নেই। এই প্রশ্নটা বলছি না, আমি ষষ্ঠ অধ্যায় বলবো এটা। তারপরেই প্রশ্ন চার নাম্বার, লখনৌ চুক্তির শর্তাবলী উল্লেখ করো, এই চুক্তির গুরুত্ব আলোচনা করো। তারপরের প্রশ্ন পঞ্চম অধ্যায় শেষ প্রশ্ন, প্রথম বিশ্বযুদ্ধের পরবর্তীকালে ব্রিটিশ ঔপনিবেশিক উপনিবেশিক ভারতের শিল্পায়নের কারণগুলি আলোচনা করো এবং পঞ্চাশের মন্বন্তরের তৎকালীন পঞ্চাশের মন্বন্তর তৎকালীন ভারতীয় অর্থনীতি ও শিল্প সাহিত্যে কি প্রভাব ফেলেছিল, এ ব্যাপারে ব্রিটিশ সরকার কি ভূমিকা গ্রহণ করেছিল। তারপরে প্রশ্ন ষষ্ঠ অধ্যায় থেকে দেখো, ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে নেতাজি সুভাষচন্দ্র বসুর অবদান লেখো। তারপরে প্রশ্ন পঞ্চম, ওটা যেখানে ভুল করে চলে গেছিল এটা এখানে অ্যাড করে দিলাম, ভারত ছাড়ো আন্দোলনের ঐতিহাসিক তাৎপর্য ব্যাখ্যা করো এবং এই আন্দোলনে মহিলাদের অংশগ্রহণ সম্পর্কে আলোচনা করো। এবং পঞ্চম অধ্যায়ে ওখানে একটা প্রশ্ন যাবে, মিরাট ষড়যন্ত্র মামলার প্রেক্ষাপট ও মামলার পরিণতি আলোচনা করো। তারপর সপ্তম অধ্যায়ের প্রশ্নগুলো দেখো, জোট নিরপেক্ষ নীতির মূল্যায়ন করো, কোরীয় যুদ্ধের ফলাফল ও তাৎপর্য লেখো, ট্রুম্যান নীতি ও মার্শাল পরিকল্পনা সম্পর্কে আলোচনা করো, সুয়েজ সংকট কেন দেখা দিয়েছিল এবং তাৎপর্য লেখো এবং এই সংকটে ভারতের ভূমিকা কি ছিল। তারপরের প্রশ্ন দেখো, গণপরিষদ গঠনের প্রেক্ষাপট আলোচনা করো, গণপরিষদের দুজন সদস্যের নাম লেখো। তারপরের প্রশ্ন দেখো, কিভাবে তেল কূটনীতি উপসাগরীয় সংকটের বহিঃপ্রকাশ ঘটিয়েছিল সে সম্পর্কে বিশদ আলোচনা করো। তারপর অষ্টম অধ্যায়ের প্রশ্নগুলো দেখো, অব উপনিবেশীকরণ বলতে কি বোঝো, এর সামাজিক, রাজনৈতিক এবং অর্থনৈতিক গুরুত্ব লেখো। তারপরে প্রশ্ন দেখো, বাংলাদেশের মুক্তিযুদ্ধের সংক্ষিপ্ত পরিচয় দাও, এই যুদ্ধে ভারতের ভূমিকা কি ছিল। তারপরের প্রশ্ন দেখো, হোচি মিনের নেতৃত্বে ভিয়েতনাম মুক্তিযুদ্ধের সংক্ষিপ্ত বিবরণ দাও। তারপরের প্রশ্ন দেখো, স্বাধীন ভারতের তিনটি পঞ্চবার্ষিক পরিকল্পনার লক্ষ্য গুরুত্ব সম্পর্কে আলোচনা করো। তারপরের প্রশ্ন দেখো, স্বাধীন বাংলাদেশের উত্থান এবং শেখ মুজিবুর রহমানের ভূমিকা আলোচনা করো। তারপরের প্রশ্ন দেখো, পাকিস্তানের শাসন এবং আইন বিভাগের কাঠামো পর্যালোচনা করো। এই ছিল তোমাদের দু হাজার পঁচিশ সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য ইতিহাসের লাস্ট মিনিট অতি গুরুত্বপূর্ণ প্রশ্নের সাজেশন। আশা করি এই প্রশ্নগুলো দেখলে কেউ নিরাশ হবেন না, নিরাশ হবে না পরীক্ষার হলে গেলে। সকলের পরীক্ষা ভালো হোক, সকলে ভালো থেকো।